দেখেন, ভারত তো আরেকটা দেশ, আমাদেরকে তো 17.5 বছর বাংলাদেশের মানুষের সাথেই তো সম্পর্ক করতে দেয়নি। সেই হিসাবে যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এতটুকু এনেছেন, এটাই তো আল্লাহর শুকরিয়া।
না, 17 বছর আগে।
তবে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের উপর সরকার যতই জুলুম করেছে, জনগণের সহানুভূতি, মায়া, ভালোবাসা এবং সমর্থন ততই বেড়েছে। এটা আমরা এখন পদে পদে টের পাচ্ছি। ভারত আমাদের প্রতিবেশী, মায়ানমার আমাদের প্রতিবেশী, আর কোনো তৃতীয় দেশ আমাদের প্রতিবেশী দেশ নাই যাদের সাথে আমাদের বাউন্ডারি আছে। আমরা প্রতিবেশীদেরকে সম্মানের চোখে দেখতে চাই এবং প্রতিবেশীদের কাছ থেকেও আমরা আশা করি যে তারাও আমাদেরকে সম্মানের চোখে দেখবেন। সব কিছু বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। তা আমরা আমাদের প্রতিবেশীর সাথে সম্মানজনক আচরণ শুধু করতে চাই না, আমরা তাদেরকে ভালোবাসতে চাই এবং তাদের ভালোবাসা আমরা কামনা করি। সেই দিক থেকে আমরা সুযোগ যেহেতু পেয়েছি, আমরা সবার সাথে ইনশাল্লাহ সুসম্পর্ক গড়ে তুলব এবং আশা করি সবাই ভুল বোঝাবুঝি কারো থাকলেও এগুলো থাকবে না, এখন দূর হয়ে যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হচ্ছে যে আল্লাহই কাউকে ক্ষমতা দেন, আবার আল্লাহ যখন অসন্তুষ্ট হন তার থেকে ক্ষমতা কেড়ে নেন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে সম্মান দেন, আবার যে এর উপযুক্ত নয় তার কাছ থেকে সম্মান আল্লাহ কেড়ে নিয়ে তাকে অপদস্থ করেন। এই আয়াতের মধ্যে এর উত্তর আছে, আমার আর উত্তর দেওয়া লাগবে না। যে 15.5 বৎসরে আওয়ামী লীগ যে জঞ্জাল সৃষ্টি করে রেখেছে, সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে, বিচার বিভাগ, তারপরে এই কি বলে নির্বাচন কমিশন, পার্লামেন্ট, সব জায়গায় তো শেষ করে দিছে। এই জায়গাগুলা একটু মেরামত করার সময় তাদেরকে প্রথমে দিতে হবে, যাতে এই জঞ্জালগুলা পরিষ্কার করতে পারে। এরপরে এই জায়গাগুলা পুনর্গঠনের সুযোগ দিতে হবে। এই দুইটা কাজ যখন হয়ে যাবে তখন তাদের দায়িত্ব হবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে তারা তাদের স্ব স্ব জায়গায় যাবেন এবং সেই সরকারকে জনগণের মতো আমাদের মতো তারাও সহযোগিতা করবে। 2 নম্বর প্রত্যাশা হচ্ছে এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে রেস্টোর করা, নিশ্চিত করা। এখনও কিন্তু সব জায়গায় সমাজের সেটা হয়ে ওঠেনি, তবে অনেক উন্নতি হয়েছে এই ক্ষেত্রে। আমরা আশা করি যে এটা পোষায় যাবে খুব তাড়াতাড়ি। 3 নম্বর হচ্ছে যে বিগত আন্দোলনে স্বৈরাচারী সরকারের হাত থেকে দেশকে স্বাধীন করতে গিয়ে, যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, মানুষ এখন মন খুলে কথা বলতে পারতেছে, আপনারা আমাদের কাছে আসতে পারতেছেন, আমরা আপনাদের সামনে হাজির হতে পারছি, যেটা ছিল না গত 15 বছর, 15.5 বছর। তো এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারগুলোর দায়িত্ব সরকারকে নিতে হবে।
সবগুলা পরিবারের একই অবস্থা না, কোনো পরিবারের কোনো আর্থিক সহযোগিতা লাগবে না, কিন্তু তার নামটা স্মরণ করিয়ে রাখার জন্য কিছু একটা করতে হবে। আর কোনো কোনো পরিবারের আর্থিক দায়িত্বটাও সরকারকে নিতে হবে। আহত যারা হয়েছে তাদের চিকিৎসা যেটুকু দেশে সম্ভব দেশে করা, যেটা সম্ভব নয় সেটা বিদেশে করে। কারণ একটা জীবন যদি নিভে যায় নিভেই গেল, জীবনের আলো চোখের আলো যদি নিভে যায় নিভেই গেল। অন্তত একটা চোখ একটা আলোকে রক্ষা করার জন্য সর্বশেষ লড়াই করা উচিত। এরপরে এই বিপ্লবের সফলতাকে ব্যর্থ করার জন্য যে সমস্ত ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্রের ছিদ্রগুলো বন্ধ করে দিতে হবে। আর যে দলটি ক্ষমতায় থেকে জনগণের উপরে গণহত্যা চালিয়েছে, দল হিসাবে এবং ব্যক্তি হিসাবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।